শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। ঘড়ির কাঁটায় বাজে এখন এগারোটা। আজ এগারোটার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকের বারটা বৃহস্পতিবার। আজকের তারিখটা হলো মার্চের, আজ হচ্ছে কুড়ি তারিখ। তুলসী মঞ্চটা লেপে নিচ্ছি। আজ একটু গোবর, সকালে উঠেই গোবরের সন্ধানে গিয়েছিলাম। গোবর তো পাওয়াই যায় না, মানে এখন দেখাই যায় না, পাওয়া তো দূরের কথা। তো আরও আরও সকালে উঠে ভোরবেলা এসে সবাই গোবর নিয়ে যায়। তো যাই হোক, মন্দিরের পেছন থেকে ওই অল্প পেলাম গোবর এক নাদা, তো সেই গোবরটাই রেখে দিয়েছিলাম, কারণ গরব গোবর তো আমাদের হিন্দুদের সব কিছুতেই গোবরটা লাগবেই। এদিকে তুলসী মঞ্চটা লেপে নিয়েছি, তারপরে বালতিতে জল নিয়ে এই চলে আসলাম। ঘরটা এখন মুছে নেব। মামাম সোনা এদিকে আশেপাশে আছে, এই দেখো ওই খেলনা দিয়ে খেলছিল। আর এদিকে আমি টিভি চালিয়েছি, তো যখনই ওর মন মনের মতো গান দেয়, মানে ওর পছন্দের মন মতো হয় গানটা, তখনই এসে একটু ঘরের সামনে দাঁড়াবে বা বসবে বা ভিতরে ঢুকবে। তো আমি এখন ভিতরে ঢুকতে দিচ্ছিলাম না, কারণ ঘরটা যেহেতু এখনই মুছলাম, ভেজা আছে, তো পা স্লিপ কেটে পড়ে যাবে, কারণ ও ভীষণ পড়ে যায়, অল্পতেই পড়ে যায়। তো আমি ওই জন্য ওকে মানা করলাম। আর ঘর মোছা হয়ে গেছে, বালতির জলটা চেঞ্জ করে আবার জল নিয়ে চলে আসলাম। এবার বারান্দাটা মুছে নেব, পাশের রুমটাও মুছে নেব। ওই পাশের বারান্দাটা আগেই মুছলাম না, কারণ মামাম সোনা ওখানে বারবার যাওয়া আসা করছে, পড়ে যাবে দেখে ভাবলাম এই বারান্দাটাই আগে মুছে নিই, তারপরে ঘরটা মুছবো। আর ফ্যান চালিয়ে দিয়েছি, দুটো ঘরেরই শুকিয়ে যাবে। আর দেখো ঘর শুকিয়ে গেছে, মামাম সোনা কী করছে। একটা না যে একটা কাজ করে বেরোবো তারও উপায় নেই। এদিকে বারান্দা আমি মুছছিলাম, মামাম সোনা ওদিকে ওই সমস্ত কিছু আবার বের করে লণ্ডভণ্ড করে নিয়েছে নিয়েছিল, সেসবই আবার ওগুলো ঢুকিয়ে এনে এই ঘরটা মুছে নিলাম। আর ফ্যান চালিয়ে দিয়েছিলাম তো সব ঘরই শুকিয়ে গেছে। এবার সব ঘরের ফ্যানগুলো অফ করে দিতে হবে, টিভিটাকেও অফ করব। আর এখন সব বাইরের কাজই করব, ঘরে এখন আর ঢুকবো না। পাপোশগুলো ভালো করে বাইরের থেকে ঝেড়ে এই যে ঘরে দিয়ে দিলাম। এবার ফ্যানটাকে অফ করব আর টিভিটাকে অফ করব। মামাম সোনার এখন আর টিভি দেখার মুড নেই, ও বাইরে চলে গেছে, বাইরেই খেলবে এখন। আর প্রেশার কুকারটা তখন ভিজিয়ে রেখেছিলাম, সব বাসনই মাজা কমপ্লিট হয়ে গেছিলো। প্রেশার কুকারটা এই যে এখন মেজে নিলাম।
এবার এই দেখো মাম্মাম সোনা বাইরে যাওয়ার জন্য কান্না করছিল, তাই বলছিলাম না বাইরে যাওয়া যাবে না। আর গোলাপ ফুলটা দেখো রোদ রোদ দিলটা পরে উফ দারুণ লাগছিলো গোলাপটা, মানে আমার গোলাপ ফুল ভীষণ ভালো লাগে। তো দেখো তোমাদের তো বললাম বাইরের কাজ করব, ওই যে আমি যে ওখানে কার্টুনগুলো রেখেছি ওগুলো সব আমি এই পাশ দিয়ে রাখবো, তার জন্য আমাকে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আর এই জায়গাটা না অনেক মানে একদম কি বলবো ঘিচিমিচি হয়ে গেছে, ভীষণ ভয় লাগে পোকামাকড় এসে কোথায় থাকবে। আর মামা সোনা যেহেতু সব জায়গায় একদম দৌড়াদৌড়ি বা এই যে লাঠি নিয়ে টানাটানি করে, তো এই জায়গাটাকে পরিষ্কার করবো আজকে। কালকে ভেবে রেখেছিলাম কালকে ভেবে রেখেছিলাম যে এই জায়গাটা আজকে পরিষ্কার করব। ঘরের কাজ কমপ্লিট, কাচাকাচি করা কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, এই কাজটা করে তারপরে স্নান সেরে পুজোটা দিয়ে নেবো। আজকের বৃহস্পতিবার, বেশ ঠাকুর ঘরেও অনেক কাজ আছে, তো এই কাজগুলো না করলেই না হয়। ভিডিওটাকে আমি পোস্ট করে দিলাম, একটা বেজে গেছে এখন। ভিডিওটা পোস্ট করে তারপরে আমি এইসব কাজ শুরু করলাম। আর ওই এখন ওই রাস্তায় দাঁড়িয়ে থেকে আমার এলো ভিডিওটা আপলোডে বসাতে হয়, বাড়িতে একদমই পাই না। আর দেখো অনেকগুলো খড়ি ছিল, বাপরে বাপ আমি তো পুরো হাঁপিয়ে গেলাম। আর এখানে না অনেক কাজ ছিল, অনেক সাবধানে আমি এগুলো সব টানাটানি করছিলাম। আমি অনেকগুলো কাজ জানো তো জড়ো করে বাইরে ফেলে দিলাম। ওই বাবু একটা বোতল ওইখানে ফাটিয়ে ফেলেছিল, তো সেই কাজগুলোই গুঁড়ো গুঁড়ো অনেক অনেক মানে অনেকই ছিল। ছোটো ছোটো খড়িগুলো ওই কার্টুনটায় রেখে দিলাম, এগুলো একদম শুকনো। আর খড়ি তো তোমরা দেখেইছো গ্যাস শেষ হয়ে গেলে তো লাগে, বর্ষা চলে আসছে তো কখন শেষ হয়ে যায় তার আগেই খড়িগুলো যেহেতু এখন শুকিয়ে গেছে একদম, এপাশে যে এই যে একটা টেবিল টাইপের মতো আছে, তো সেখানে আমি সব খড়ি রেখে দেবো। কারণ এখন তো বৃষ্টি, ঝড় বৃষ্টির দিন, বুঝতেই পারছো। এতদিন তো ঠান্ডার দিন ছিল, বাইরে থাকলে ওই যখন গ্যাস শেষ হয়ে গেলে ওখান থেকে নিয়ে এসেই হয়ে যাচ্ছিলো। এখন তো আর তা হবে না, বৃষ্টিতে সব ভিজে যাবে। তো এই শুকনো খড়িগুলো সব উঁচুতে উঠিয়ে রাখবো। আর তোমাদের এই দেখো তোমাদের দাদাভাইয়ের ডাম্বেলগুলো, তো এই সবগুলো ও এমনভাবে রেখেছে সব ধুলো বালিতে একদম একাকার হয়ে আছে। তো প্রথমে ওখানে ওটা রাখলাম, তো ওটা সরে যাচ্ছিলো। এই কাঠটা দিয়ে তারপর আমি সবগুলো ডাম্বেলগুলো উঠিয়ে রাখবো। মুছে রাখার সময় নেই এখন, অনেক বেলা হয়ে গেছে জানো তো। এই প্রথমে একবার ভাবলাম যে এইগুলো আজকে আর ধরবো না, কালকেই ধরবো। ভাবলাম না, ওই যখন ধরেইছি এগুলো উঠিয়ে রাখি। আর এই জায়গাটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কারণ এটা তো এই ঘরের সামনে ঢুকতেই সব খড়িগুলো ওই যে হোলির আগেই তোমাদের দাদাভাই এখানে রেখে দিয়েছিল, তো সেই খড়িগুলোই অনেকটা শুকিয়ে গেছে, তো যাতে ভিজে না যায় তো সেই সে কারণে উঁচুতে সব খড়িগুলো উঠিয়ে রাখবো। স্নান সেরে এবার পুজোর ফুলগুলো উঠিয়ে নিচ্ছি।
স্নান সেরে এই শাড়িটা পরে নিলাম। আজ তো বৃহস্পতিবার, আলতাটা পরে নিচ্ছি। আর বৃহস্পতিবার মানে শাড়ি আলতা, উফ দারুণ আজকের দিনটা। আর মামা সোনাকে না আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। চান টান করে এক মাসি এসেছিলো একজন, তো ওনাদের বাড়ি আজকে গোপালের প্রতিষ্ঠা দিবস, মানে আজকের তিথিতে গোপাল পেতেছিল, তো সেই হিসাবে গোপালের আজকে বার্থডে। তো আমাকে বলে গেল যে এবার তো খুব বড়সড় করে করবে না, তো যেমনই হোক করেছে একটু প্রসাদ নিয়ে আসতে। আমি বলছিলাম তো আমি তো এখন স্নান করে জামা কাপড় তখন আমি কাচছিলাম, তখন আমি বললাম একটু পরে যাচ্ছি, আমি স্নান টান সেরে তারপরে যাব। তো সেখানে একটু যাব মামা সোনাকে নিয়ে।
আর আজকে অনেকগুলো কাজ করছি জানো তো, সকাল সকাল সমস্ত কাজ বাজ তো করে তারপরে আবার ওই যে খড়িগুলো ওগুলো টানাটানি করলাম। আর ছোটো ছোটো খড়িগুলো সব ওই যে কার্টুনটায় ঢুকিয়ে রাখলাম, আর বড়োগুলো ওগুলো আজকে আর হলো না, অনেক বেলা হয়ে গেছিলো। মামাম সোনা মামাম সোনা না ভীষণ কান্নাকাটি করছিল, তো সেই কারণে ভাবলাম ওগুলো থাক, কালকে আবার করবো, একদিনে হবে না, অল্প অল্প করেই করতে হবে। হাই বলে দাও,
হাই বলে দাও।
হাই বলে দাও, বাবাকে একটু হাম্পি দিয়ে দাও, একটু হাম্পি দিয়ে দাও, একটু হাম্পি দিয়ে দাও।
শুয়ে শুয়ে দেখো। হ্যাঁ।
আমি এখন যাবো রান্নাঘরে, মাছ নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, তো আজকেও বললো যে সিদ্ধ ভাত করতে আর মাছ ভাজা করতে। তো যাই হোক আমারই ভালো ভালো হলো। তো সিদ্ধ ভাত, সত্যি কথা বলতে সিদ্ধ ভাত করতে আমার ভীষণ ভালো লাগে। খাওয়ার কোনো ঝামেলা নেই, রাতে সিদ্ধ ভাত বা ডাল সেদ্ধ একটা কোনো কিছু হলেই হলো, মানে মাছ মাংস বা হতেই হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ মাছ আসে আছে, তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, বললো আজ তো বৃহস্পতিবার, বা এইদিকে বৃহস্পতিবারে বাজারঘাট বন্ধই থাকে এই সময়। আর আমাদের তো রাত্রে মাছ বলো রাত্রেই সব কিছু, কারণ ওই রবিবার ছাড়া আর আমাদের সব দিনে হয় না কোনো কিছু। আমি যদি বাড়ির সামনে থেকে নিই তবেই হবে, তাছাড়া না। আর ওই গালা
বাজে এখন এগারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর ওই ভিডিওটা নিয়ে একটু বসেছিলাম, তো হলো। তো আবার সকালের জন্য কিছু আছে। এগারোটা বেজে গেছে, আর বেশি রাত্রি করবো না, এখনও কাজ আছে, দুধ গরম করতে হবে, তো রান্নাঘরে আবার যেতে হবে। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এবং সকলকে ভালো রেখো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।